বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনারা জানেন আজকে পহেলা অগ্রহায়ণ এবং আমাদের দেশে কৃষি উৎসব, হারভেস্টিং উৎসব এবং নবান্ন হিসাবে যেটা বলে থাকি। গতকালকে আমি আমার উপদেষ্টা মহোদয়ের সাথে কথা হয়েছে এবং ওনার পক্ষ থেকে আপনাদের এইখানে বলার জন্য বলা হয়েছে যে বাংলাদেশে যেহেতু আজকে নবান্ন, আমাদের হারভেস্টিং টাইম, আজকে হারভেস্টিং ডে পালন করা হয়। কৃষকরা এই নবান্নকে উৎসব হিসেবে পালন করে থাকেন। বাংলাদেশের কৃষকদের পক্ষ থেকে রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য একদিনের খাবার হিসাবে চাল বাংলাদেশ সরকার পক্ষ থেকে 400 মেট্রিক টন চাল দেওয়া হচ্ছে। এটা আমরা WFPর কাছে হস্তান্তর করব, যারা একদিনের জন্য বাংলাদেশ সরকার বা কৃষকের পক্ষ থেকে এই সহায়তাটা দেওয়া হচ্ছে, এটা বলার জন্য আমাকে বলা হয়েছে। তো আমি সেইটা বললাম আপনাদের সঙ্গে, আমরা 400 মেট্রিক টন চাল WFPকে দিব একদিনে এবং সেটা নবান্ন উপলক্ষে কৃষকদের পক্ষ থেকে। তো যাই হোক, আজকের আমাদের এই সমাবেশের যে চেষ্টা, আমরা মনে করি এই রোহিঙ্গা সংকট আজকে মানবতার পাশাপাশি বৈশ্বিক এবং ন্যায় বিচার, নাগরিক অধিকার এবং আঞ্চলিক স্থিতিশীলতার পরীক্ষা কেন্দ্র। আমরা এখানে যারা আছি এই পরীক্ষাতে যাতে উত্তীর্ণ হতে পারি, আমাদের সকলের প্রচেষ্টা, এইরকম আমাদের সমাবেশ, ওয়ার্কশপ বা কালেকটিভ যে এফোর্টস, এইগুলি আমাদেরকে এই পরীক্ষা উত্তীর্ণ হতে সহায়তা করবে বলে বিশ্বাস করি। এবং এই প্রেক্ষাপটে আপনারা যে সাংবাদিক আছেন, দেশি বিদেশি যে যেখানে কাজ করছি, সংবাদের মাধ্যমে, তথ্য প্রচারের মাধ্যমে এইটা আপনাদের ভূমিকা একটা অপরিসীম ভূমিকা রয়েছে। সামাজিক সমাজে সত্য ও সহানুভূতির সেতুবন্ধন তৈরি করতে পারে। রোহিঙ্গা ইস্যুতে তাদের নিরপেক্ষ ও তথ্যভিত্তিক প্রতিবেদন আন্তর্জাতিক জনমত গঠন এবং ন্যায় বিচারের স্বার্থে, ভবিষ্যতে ন্যায় বিচারের স্বার্থে নিশ্চিত করতে ভূমিকা রাখতে পারে। আর যখন এই মানবিক সংকট আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্র থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে, তখন সাংবাদিক কণ্ঠই পারে বিশ্বকে আবারও মানবিক ট্র্যাজেডির মুখোমুখি দাঁড় করাতে এবং রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিরাপত্তা, মর্যাদা, স্বাভাবিক জীবন এবং তাদের জীবনের পথ তাদের মাতৃভূমি রাখাইন রাজ্যে ফিরিয়ে যাওয়ার মধ্যে নিহিত রয়েছে। বাংলাদেশ সেই লক্ষ্য অবিচল এবং আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে থেকে আরও সক্রিয় ভূমিকা পালন করছি, যার মিডিয়েটর হিসাবে আমি মনে করি এই সাংবাদিক সমাজ ভালো ভূমিকা রাখবে।